আমরা এখন ষোলো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর সমস্যাটা সমাধান করব। দেখো সবাই একটু, রাখি প্রতি মাসে নয়শো পঞ্চাশ টাকা সঞ্চয় করেন। প্রতি মাসে কত সঞ্চয় করেন? নয়শত পঞ্চাশ টাকা। কততম মাসে সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে? উত্তর বাহির করতে হবে ক্রমবাচক সংখ্যায়। আমরা নয়শো পঞ্চাশ দ্বারা পঞ্চাশ হাজারকে ভাগ করি। এখানে তিনটা অঙ্ক আছে, এখান থেকে তিনটা অঙ্ক নেই, আছে তিনটা অঙ্ক নিলে হয় নয়শো পঞ্চাশ, আর এখানে নিলে হয় পাঁচশো। ভাগ যাইব? ভাগ যাবে না, তাহলে নিতে হবে চারটা অঙ্ক। চারটা অঙ্ক নিলে কত হয়? পাঁচ হাজার। পাঁচ হাজারের ভিতর আমরা এখন ভাগ করি, কতবার যায় দেখি। পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচবার দিয়ে দেখি, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাতে সাতচল্লিশ, বিয়োগ করলে কত হয়? আট দুই, দুইশো পঞ্চাশ। এখান থেকে একটা শূন্য বাকি আছে, এটা নামাই দিব, এই শূন্যটা নামাই, কত হয় দেখো, দুই হাজার পাঁচশো। এবার কবার যাবো দেখো তো, কবার যাবো? নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, তো দুইবার যাবো। দুইবার করে দেখি, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য, হাত আছে এক, নয় দুগুণে আঠারো রেখে উনিশ, বিয়োগ করে দেখি কত হয়? নয় আছে পনেরো, কত নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ছয় থাকে ছয়শো। কেমন? তাহলে একটু দেখো সবাই একটু খেয়াল করো, নয়শো পঞ্চাশ টাকা করে যদি সঞ্চয় করতে থাকে তাহলে বায়ান্নতম মাসে জমা করার পর আরো ছয়শো টাকা থাকবো। ছয়শো টাকা কি করবো? থাকবো, পঞ্চাশ হাজার অতিক্রম করবো না। তাহলে আরো এক মাস সঞ্চয় করতে হইব। তাহলে বায়ান্ন যোগ এক, আমরা এরকম অঙ্ক আগেও করছি, সমান কত?
তিপ্পান্ন
তিপ্পান্ন। তিপ্পান্নতম মাসে পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করবে, তিপ্পান্নতম মাসে।
হবে।
তিপ্পান্নতম মাসে পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করবে।
সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
ষোলো নম্বর পৃষ্ঠার বারো নম্বর সমস্যাটা দেখো একটু। ষোলো নম্বর পৃষ্ঠার বারো নম্বর, আসাদ মুরগির খামার করার জন্য তিনশত পঁয়তাল্লিশটি ব্রয়লার মুরগি দুইশত পঁচিশ টাকা দরে ক্রয় করলেন। একটা মুরগির দাম কত করে ক্রয় করছে? দুইশত পঁচিশ টাকা। এরকম কয়টা কিনছে? তিনশত পঁয়তাল্লিশটি। তো এতে তার কত খরচ হলো? তাহলে এটা আমরা বাইর করার জন্য কি করব? তিনশো পঁয়তাল্লিশ এবং দুশো পঁচিশ গুণ করব। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, চার পাঁচা বিশ, বিশের দুই বাইশের দুই, হাতে আছে দুই, তিন পাঁচা পনেরো দুয়ে সতেরো। এককের ঘর করা শেষ, একটা শূন্য বসাইছি। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, চার দুগুণে আটের একে নয়, তিন দুগুণে ছয়। দশকের ঘর করা শেষ, দুটো শূন্য, আবার দুইটা গুণ করলে দুই হয়, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, চার দুগুণে আটের একে নয়, তিন দুগুণে ছয়। এবার সবগুলো সংখ্যা আমরা কি করবো? যোগ করবো। পাঁচের শূন্য শূন্য যোগ করলে পাঁচ, দুই, নয়, দশ, ষোলো, ছয়, হাতে আছে এক, দশ, ষোলো একে সতেরো, সাত, হাতে আছে এক, ছয় একে সাত, সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ টাকা। তাহলে তার এতে তার কত টাকা খরচ হলো? মোট কত টাকা খরচ হয়েছে? সাতাত্তর হাজার টাকা। হ্যাঁ, সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ টাকা খরচ হলো।
সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
এখন আমরা করব ষোলো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর সমস্যাটা দেখো একটু। একটি আলমারিতে পাঁচশো ষাটটি বই রাখা যায়। একটা আলমারিতে পাঁচশত ষাটটি বই রাখা যায়। এরকম কতটি আলমারিতে তিন লক্ষ উনাশি হাজার ছয়শো আশিটি বই রাখা যাবে রাখা যাবে? এখন আমরা কি করবো? পাঁচশো ষাট দ্বারা তিন লক্ষ উনাশি হাজার ছয়শো আশিকে ভাগ করবো। দেখো কিভাবে ভাগ করি।
তিন লক্ষ উনআশি হাজার ছয়শো আশিকে কি করবো? ভাগ করবো। এখানে দেখো তিনটা অঙ্ক আছে, এক দুই তিন, এখান থেকে তিনটা অঙ্ক নেই, এক দুই তিন, তিনটা নিলে কত হয়? তিনশো উনআশি। তিনশো উনআশি হলে এই সংখ্যাটা কি বড়, তাহলে কি করতে হইব? আরেকটা নিতে হইব, নিলে কত হয়? তিন হাজার সাতশো ছিয়ানব্বই। তিন হাজার সাতশো ছিয়ানব্বই ভিতর কয়বার যায়? আমরা প্রথমে ছয়বার গুণ করে দেখি কত হয়। ছয় শূন্য শূন্য, ছয় ছয় ছত্রিশে ছয় হাতে আছে কত? তিন, পাঁচ ছয় তিরিশ, তিরিশে তিনে তেত্রিশ। ছয় দিয়ে করি দেখো, ছয় শূন্য শূন্য, ছয় ছয় ছত্রিশে ছয় হাতে আছে তিন, পাঁচ ছয় তিরিশে তিনে তেত্রিশ। এখন বিয়োগ করি, ছয় থেকে শূন্য গেলে ছয়, নয় থেকে ছয় গেলে কত? তিন, সাতের থেকে তিন গেলে চার। হম এখন আরেকটা সংখ্যা নামাইতে হইব, এই আট নামাই। এখন কয়বার যায় দেখো, সাতবার করে দেখি কত হয়। সাত শূন্য শূন্য, ছয় সাতা বিয়াল্লিশের দুই হাতে আছে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ চারে পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ সাতত্রিশ উনচল্লিশ, বিয়োগ করলে কত হয়? চার নয় দশ এগারো বারো তেরো, চার, চারশো আটচল্লিশ। এখন আরেকটা সংখ্যা আছে, এটা নামাই নামাই শূন্যটা নামাই, কয়বার যায় দেখি, আটবার করে দেখি। আট শূন্য শূন্য, ছয়টা আটচল্লিশের আট, হাতে আছে কত? চার, পাঁচ আটা চল্লিশ, চল্লিশের চার যোগ করলে চুয়াল্লিশ, বিয়োগ করলে কত হয়? শূন্য। তাহলে উত্তর আমাদের ভাগফল কত হয়েছে? ছয়শো আটাত্তর। কত? ছয়শো আটাত্তর। কতটি আলমারিতে এতটি বই রাখা যাবে? কতটি আলমারি দরকার আমাদের? ছয়শত আটাত্তরটি আলমারি প্রয়োজন। কত? কতটি আলমারি প্রয়োজন? ছয়শো আটাত্তর। ছয়শো আটাত্তরটি আলমারি প্রয়োজন। বুঝতে পারছো?